৫ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হয় শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসটি রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়ে উদযাপন করা হয়। আর তার আগের দিন অর্থাৎ ৪ই সেপ্টেম্বর বিভিন্ন স্কুলে বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করে থাকেন। এরই অঙ্গ হিসেবে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে শিক্ষক দিবসকে সামনে রেখে বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেছেন। মহারানী তুলসীবতী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ছোট ক্লাসের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়ে থাকে। তার মধ্য দিয়ে যাদের ক্লাস নেওয়া ভালো হবে তাদেরকে ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে পুরস্কার প্রদান করা হবে।
মহারানী তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে প্রতি বৎসরই আমরা যে শিক্ষক দিবসের প্রাক মুহূর্তে আমরা অর্থাৎ ৪ তারিখ, ৫ তারিখ যেহেতু আমাদের শিক্ষক দিবস, তাই ৪ তারিখ আমাদের স্টুডেন্ট যারা আছে ওই স্টুডেন্টরা ক্লাস নিয়ে থাকে। ঠিক প্রতি বছরের মতো এই বছরও আমাদের ছাত্রীরা বিদ্যালয়ে ক্লাস নিচ্ছে। এটা একটা অন্য ধরনের ওদের কাছে আজকের দিনটা, কেননা সবসময় ওরা স্টুডেন্ট হিসাবে থাকে, কিন্তু আজকে ওরা একটা টিচারের রোল প্লে করছে। এবং এটার উপর পরবর্তী সময় যারা মানে ভালো ইসে করতে পারে, অ্যাচিভ করতে পারে, ভালোভাবে পাঠদান করতে পারে ক্লাসগুলোতে, ওদের প্রাইজ থাকে, যেটা আমরা শিক্ষক দিবসে অর্থাৎ ৫ তারিখ আমরা একটা আনুষ্ঠানিকভাবে এই দিনটাকে উদযাপন করি। ঠিক এই বছরও ৬৩তম যে শিক্ষক দিবস, ওই দিনে আমরা আমাদের বিদ্যালয়ে এই দিনটা স্টুডেন্টরা পালন করবে এবং সেখানে যারা যারা ভালোভাবে ক্লাস টিচিং দিয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আশা করব ভারতবর্ষের প্রতিটা প্রান্তে আমরা যারাই আছি, শিক্ষকরা আমাদের কাছে একটা সম্মান এবং শ্রদ্ধার জায়গা, কারণ শিক্ষক ছাড়া কিন্তু আমরা কেউই মানে আজকে আমরা যেখানে আছি সেখানে আমরা এসছি আমাদের শিক্ষকের হাত ধরে। প্রথম গুরু আমাদের পরিবার থেকে মা, এবং দ্বিতীয় যে গুরু উনিই হচ্ছেন শিক্ষক। তো প্রত্যেক শিক্ষককে আমার সশ্রদ্ধ প্রণাম, ধন্যবাদ, নমস্কার। আচ্ছা।